বাংলা ধারাবাহিক জগতের জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম Kar Kache Koi Moner Kotha ধারাবাহিকটি। নিত্য নতুন টুইস্টের মাধ্যমে মানুষের ক্রমাগত মন জয় করে চলেছে এই ধারাবাহিক। এক সময় বেঙ্গল টপারও হয়েছে এই ধারাবাহিক। এখন এই ধারাবাহিকে আসতে চলেছে নতুন চমক, নতুন চরিত্র এন্ট্রি নিচ্ছে এই ধারাবাহিকে। কার কাছে কই মনের কথায় শিমুলের প্রাক্তন প্রেমিক শতদ্রু, তার বোনের ভূমিকায় গল্পে দেখা যাবে অভিনেত্রী Sushreeta Ghosh কে। এর আগে সান বাংলার সুন্দরী ধারাবাহিকে দেখা গেছে সুশ্রিতাকে। Kar Kache Koi Moner Kotha ধারাবাহিকে শতদ্রুর বোন পরমার চরিত্রে দেখা যাবে সুশ্রিতাকে। জি বাংলায় প্রথম কাজের সুযোগ পেয়ে বেশ খুশি সুশ্রিতা। সুশ্রিতা বলেছেন, খুব আনন্দের মুহূর্ত। অনেক দিন ধরে ইচ্ছে ছিল জি বাংলায় কাজ করার, ফাইনালি সেটা হচ্ছে। খুব এক্সাইটেড ছিলাম প্রথম দিনের শুটিংয়ে। পরমা চরিত্রটি নিয়ে তিনি বলেছেন, একদিনই শুটিং করেছি এখনও। একদম পজিটিভ একটা চরিত্র, দাদার ভালো চায়। ওর একটাই চাওয়া, দাদা শিমুলকে ভুলে সুস্থভাবে একটা নতুন সম্পর্ক শুরু করে। দাদাকে কনভিন্স করাটাই ওর কাজ। মুখ্য চরিত্র থেকে পার্শ্ব চরিত্রে আসা প্রসঙ্গে সুশ্রিতা বলেছেন, আমার কাছে চরিত্রটাই সব। আমি কোনো দিন হিরোইন হব ভেবে ইন্ডাস্ট্রিতে আসিনি, ভালো অভিনেত্রী হতে চেয়েছি। আমার কোনো অসুবিধা নেই পার্শ্ব চরিত্রে অভিনয় নিয়ে। এই সপ্তাহ থেকেই Kar Kache Koi Moner Kotha ধারাবাহিকে পরমা হিসেবে দেখা যাবে সুশ্রিতাকে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।